অবশেষে অপেক্ষার অবসান। এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে বাংলাদেশ 10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে খেলবে জাতীয় স্টেডিয়ামে। বাফুফে কর্মকর্তারা জাতীয় স্টেডিয়াম পরিদর্শন করেছেন, তারা খুশি। সামগ্রিকভাবে সেখানকার ফ্যাসিলিটিস দেখে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে 10ই জুনের ম্যাচ জাতীয় স্টেডিয়ামেই হবে। সেই ক্ষেত্রে হামজা চৌধুরীর দেশের মাটিতে অভিষেক জাতীয় স্টেডিয়ামে হচ্ছে এবং কমপক্ষে 20,000 দর্শক মাঠে বসে হামজা চৌধুরীর অভিষেক ম্যাচ দেশের মাটিতে সেটা উপভোগ করতে পারবে। তবে এই ম্যাচটা জাতীয় স্টেডিয়ামে আয়োজন করলেও এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশের যে বাকি দুটো হোম ম্যাচ, একটা অক্টোবর এবং একটা নভেম্বরে হওয়ার কথা, একটা হংকং এর বিপক্ষে এবং একটা ভারতের বিপক্ষে, সেই দুটো ম্যাচ বাফুফে চায় ভিন্ন ভেন্যুতে আয়োজন করতে। যেহেতু ফুটবল সারা বাংলাদেশে তুমুল জনপ্রিয়, সেই কারণেই দুটো ভেন্যু বেছে নিতে চাইছে বাফুফে। হংকং এবং বাংলাদেশের ম্যাচের সম্ভাব্য ভেন্যু চট্টগ্রাম। চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামে সেই ম্যাচ হওয়ার সম্ভাবনা প্রবল এবং বাংলাদেশ এবং ইন্ডিয়ার ভেতরকার যে হোম ম্যাচ সেটা হওয়ার সম্ভাবনা হচ্ছে সিলেটে। তো মোটামুটিভাবে এই পরিকল্পনায় সামনে এগোচ্ছে বাফুফে। এবার যদি আমরা আলোচনা করি ওপেন ট্রায়াল, যেটা নিয়ে সবার তুমুল আগ্রহ, বাংলাদেশি বংশোদ্ভূত প্রবাসী ফুটবলাররা দেশে এসে ট্রায়ালে যোগ দেবেন এবং সেখান থেকে কাউকে বাছাই করা হবে কিনা এ নিয়ে তুমুল আলোচনা রয়েছে। সেই ট্রায়ালটা বাফুফে করতে চাইছে 28, 29 এবং 30শে জুন, 3 দিন ব্যাপী ওপেন ট্রায়াল হবে। অর্থাৎ 10ই জুন বাংলাদেশ সিঙ্গাপুরের ম্যাচ শেষ হওয়ার পর তারপরে গিয়ে বাফুফে 3 দিনের এই ওপেন ট্রায়াল আয়োজন করবে এবং এই ট্রায়ালে যারা অংশ নেবেন, ধারণা করা হচ্ছে যে 35 থেকে 36 জন ফুটবলার অংশ নেবেন, তারা কিন্তু তাদের খরচে এসে এই ট্রায়ালে অংশ নেবেন, সেই জন্য বাফুফেকে আলাদা করে কোনো খরচ করতে হচ্ছে না। এবং এই 3 দিনের ভেতরে প্রথম 2 দিনের ট্রায়ালটা হবে একেবারে ক্লোজ ডোর, সেটা আসলে কেউ দেখতে পারবে না, শুধুমাত্র টেকনিক্যাল স্টাফস যারা রয়েছেন বাফুফের, অর্থাৎ টেকনিক্যাল ডিরেক্টর, এরপর কোচ, ট্রেনার যারা রয়েছেন তারা শুধুমাত্র থাকবেন প্রথম 2 দিন। প্রথম 2 দিন ওখানে প্রবেশাধিকার বাকিরা পাবেন না। তৃতীয় দিন ট্রায়াল একেবারে উন্মুক্ত করে দেওয়া হবে সবার জন্য এবং সেই ক্ষেত্রে বিভিন্ন ক্লাবের কোচ যারা রয়েছেন, কর্মকর্তা যারা রয়েছেন, তারাও সেই থার্ড ডেতে ট্রায়ালে উপস্থিত থাকতে পারবেন এবং তারা ট্রায়াল দেখতে পারবেন। সেখান থেকে যদি কোনো ফুটবলারকে তাদের পছন্দ হয়, তারা সেই ফুটবলারের সাথে কথা বলে যোগাযোগ করে তাকে দলভুক্তও করতে পারেন। সো ক্লাব অফিসিয়ালস যারা, তারা থাকতে পারবেন থার্ড ডেতে এবং পাশাপাশি প্রবাবলি থার্ড ডেতে হয়তো দর্শকদের জন্য ওপেন থাকবে, দর্শকরাও গিয়ে আসলে ট্রায়াল দেখতে পারবে, যতটুকু আসলে শুনেছি। সো এই পরিকল্পনায় 3 দিন ব্যাপী ওপেন ট্রায়ালটা বাফুফে আয়োজন করবে 28, 29, 30 জুনে গিয়ে। সো দেখা যাক কি দাঁড়ায়। তার আগে অবশ্য গুরুত্বপূর্ণ বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচটা, যে ম্যাচটা বাংলাদেশের জেতা জরুরি।